Defendem muitas famílias, muitos trabalhadores, mas temos pena.
পর্তুগালের রাজনীতি ও আন্তর্জাতিক মানবাধিকার আন্দোলনের এক উজ্জ্বল নাম মারিয়ানা মর্তাগুয়া। তিনি ব্লকো ডে এসকোয়ার্ডা বা বাম দলের সমন্বয়ক। দুই হাজার তেরো সাল থেকে পর্তুগালের পার্লামেন্টের সদস্য এবং দুই হাজার তেইশ সালের আটাশ মে থেকে তার দলটির জাতীয় সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছেন। এই মারিয়ানা এবার ফিলিস্তিনিদের জন্য সাহায্য পৌঁছে দেওয়ার একটি আন্তর্জাতিক মানবিক সহায়তা বহর ফ্লোটিলায় অংশ নিয়ে নতুন করে উঠে এসেছেন বৈশ্বিক আলোচনার টেবিলে।
Trabalhem ao domingo para ver. Trabalhem ao domingo para ver, por turnos, horário, horário noturno.
মারিয়ানার কণ্ঠ সব সময়ই অভিবাসী ও শরণার্থীদের অধিকার রক্ষায় সরব। তিনি পর্তুগালের পার্লামেন্টে বহুবার অভিবাসীদের পক্ষে জোরালো বক্তব্য রেখেছেন। তিনি ক্যামিলো মর্তাগুয়া নামে একজন বিশিষ্ট প্রতিরোধবাদী ও প্রাক্তন রাজনীতিকের কন্যা। পরিবারে তার এক বোন আছে, যার নাম জোয়ানা মর্তাগুয়া। সেও রাজনৈতিকভাবে সক্রিয়।
É para um democrata cristão que nunca deixaria passar esta lei.
তবে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীর হাতে পর্তুগালের এমপি মারিয়ানাকে আটকের ঘটনা একটা আলাদা চাঞ্চল্য তৈরি করেছে বিশ্বজুড়ে। কেননা একজন বর্তমান সংসদ সদস্যকে এমনভাবে আটক করা আন্তর্জাতিক কূটনৈতিক ও মানবাধিকার দৃষ্টিকোণ থেকে বড় ইস্যু। portugal সরকার ও কনস্যুলার কর্তৃপক্ষ এ বিষয়ে সক্রিয়ভাবে কাজ করছে বলে জানা গেছে। দেশটি গ্রেপ্তার ব্যক্তিদের সুরক্ষা, আইনি অধিকার ও তাদের দেশে ফিরিয়ে আনার বিষয়ে জোর চেষ্টা চালাচ্ছে।
Gaza e da Palestina não, não chega a toda a gente.
Mariana শুধু রাজনীতিবিদ নন, তিনি অর্থনীতিবিদ, লেখক এবং সমাজ সচেতন এক কণ্ঠ। তিনি ট্যাক্স ন্যায্যতা, অর্থনৈতিক বৈষম্য, নারী অধিকার এবং লিঙ্গ সমতার জন্য লড়াই করে যাচ্ছেন। তার মহান এসব কাজের জন্যই তিনি আন্তর্জাতিক অঙ্গনে সুনাম ও জনপ্রিয়তা কুড়িয়েছেন।
E, e é uma
গাজার পাশে দাঁড়িয়ে পর্তুগালের বর্তমান সংসদ সদস্য মারিয়ানা মর্তাগুয়া এক দৃষ্টান্ত স্থাপন করলেন। মারিয়ানার এই সাহসী পদক্ষেপ ও মানবাধিকার আন্দোলনে অংশগ্রহণ শুধু portugal নয়, গোটা বিশ্বের মানুষকে সচেতন করেছে, শিখিয়েছে কিভাবে নিঃস্বার্থ হৃদয়ে চরম দুর্দিনেও একে অন্যের পাশে দাঁড়াতে হয়। চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন রাষ্ট্রের বাইরে দাঁড়িয়েও বিশ্ব মানবতার কল্যাণে কতটা কাজ করা যায়। এটাই ছিল মারিয়ানা মর্তাগুয়া, রাজনীতির কণ্ঠ, মানবাধিকার যোদ্ধা এবং অভিবাসীদের বন্ধু, বিশ্ব মানবতার বন্ধু।
Because one state is not complying with the international law, and that state is Israel.